বিসমিল্লাহির রহমানির রহিম। লোডশেডিং মুক্ত বিদ্যুৎ চালাতে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন কিছু। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি হাতির কলিজা, যেটা কিনা আপনারা যে কোনো জায়গায় ক্লিয়ারিং করতে পারবেন, অর্থাৎ যে কোনো জায়গায় এটা কিন্তু ধরে নিয়ে যাইতে পারবেন, নিয়ে যেয়ে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু একটি ইনভার্টার, যেটা 2000 ওয়াট। এই ইনভার্টারটি দিয়ে আপনারা অনায়াসেই 3 থেকে 4টি সিলিং ফ্যান এবং 4-5টি লাইট অনায়াসেই চালাইতে পারবেন। তাই তো আমরা এই যুগান্তকারী প্রোডাক্টটি আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম। এই লোডশেডিংয়ে অনেকেই অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, বিদ্যুৎ না থাকার কারণে বাসাবাড়িতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ইনভার্টারটি। এই ইনভার্টারটি দিয়ে কিন্তু আপনারা নন স্টপ বিদ্যুৎ চালাইতে পারবেন, কখনোই লোডশেডিং হবে না। এটা কিন্তু 5 in 1 function, অর্থাৎ এখানে 5টি ফাংশন পেয়ে যাবেন। তো চলুন দেখাই যে কি কি ফাংশন এখানে থাকছে। এখানে লেখা দেখতে পাচ্ছেন inverter অ্যান্ড চার্জার 2000 ওয়াট, অর্থাৎ এখানে কিন্তু 20 অ্যাম্পিয়ারের চার্জার থাকছে এবং 5 in 1 function. কি কি ফাংশন থাকছে এখানে? এখানে ইনভার্টার থাকছে, battery charger, UPS mode, DC supply এবং USB type C। অর্থাৎ এখানে আপনাদের যদি দেখাই, এখানে কিন্তু ব্যাটারি কানেকশন, এখানে সোলার সিস্টেম, যে কোনো সোলার প্যানেল এখানে অ্যাড করতে পারবেন। এখানে কুলিং ফ্যান, এখানে কিন্তু আলাদা দুইটা ফিউজ দেওয়া আছে, যার কারণেই বললাম এটা একটি হাতির কলিজা। সামনে যদি দেখাই, এখানে কিন্তু দুইটা আউটপুট পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা অন্যান্য ইনভার্টারের চেয়ে এটাতে যে সুবিধাগুলো পাবেন, এটা কিন্তু আমরা অনেক সময় ডিসি এসি আপনার অটো কাট করলে পারেও দেখা যায় যে চার্জিং নিতেই থাকে, আপনার চার্জিং বাতিটি জ্বলে থাকে। এটাতে কিন্তু আপনারা একটা ডিসি বা এসি অফ অন রাখতে পারবেন। এছাড়া আপনারা এখানে ডিসপ্লেতে কিন্তু কত ভোল্ট ব্যাটারি আছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে আছে ইউএসবি পোর্ট আছে তিনটা, এখানে টাইপ সি একটি আছে এবং আউটপুটে দুইটি ডিসি 12 ভোল্ট আউটপুট আপনারা নিতে পারবেন।
আপনাদের এই ইনভার্টারটি যদি আমি চেক দিয়ে দেখাই যে কত ওয়াট লোড দিতে পারবেন, এখানে কিন্তু আমি ব্যাটারি কানেকশনটি দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার লাইট চলে আসছে। এখানে আপনার ডিসপ্লে যে ডিসিটি অন করে দিলাম, দেখতে পাচ্ছেন 12.4 ভোল্ট ব্যাটারিটি আছে। এখন যদি আমি আউটপুট লোডটি দিই, আমি কিন্তু এখানে আউটপুট দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন 200 ওয়াটের দুইটি বাল্ব, এবং আমি যদি ফ্যানের লাইনটি দেই, দেখতে পাচ্ছেন যে আমার এখানে রুমের যে ফ্যান এবং বাল্ব আছে সেটাও কিন্তু জ্বলছে। অর্থাৎ এখানে 500 থেকে 600 ওয়াটের মতো আমি লোড দিয়ে দিছি অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে আউটপুটটি চলতেছে, এপাশে কিন্তু কুলিং ফ্যানটি চলতেছে। এরপরে যদি আমি চার্জিং লাইনটি দিয়ে দিই, এসি লাইনটি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট লাইনটিও পেয়ে গেছে। তো এই ইনভার্টারটি যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।